আমীর খসরু ও পরওয়ারসহ হাজারো নেতাকর্মীর জামিন। কোটা সংস্কার আন্দোলনের নামে নাশকতার মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরীসহ বিএনপি জামায়াতের ১,০০০-এর বেশি নেতাকর্মীর জামিন মঞ্জুর করেছেন আদালত।
হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ,
শান্তি আমার বাংলাদেশ।
ও মা, তুই আমার বাংলাদেশ। স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস মাগো, তোর মুখে হাসি ফোটাবো, যাব বাঙালি যাব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও, বাঁশখালী, বাঁশখালী মিথ্যা মামলা, গায়েবী।
বাঁশখালীর মিথ্যা মামলায়। গায়েবী স্বৈরাচারী শেখ হাসিনার মিথ্যা মামলা জেল থেকে এই মাত্র মুক্ত হলাম।
আচ্ছা, কেমন লাগছে এই জেল থেকে বের?
এটা তো জেলে আমাদেরকে তো অনেক নির্যাতন ওখানে করছে। এই স্বৈরাচারী পতন হওয়ার পর মোটামুটি জেলখানার যারা জেলে আছে তারা শান্তি, ইনশাল্লাহ।
আচ্ছা, এই স্বৈরাচারের পতন হয়ে আপনারা?
আমরা জেলে খাটলেও আমরা খুশি যে বাংলাদেশ স্বৈরাচারিণী শেখ হাসিনার থেকে মুক্ত হয়েছে, এটাই পতন হয়েছে, এটাই আমাদের চাওয়া ছিল। আমরা এখন জেলখানা থেকে বের হয়েছি না, আমরা স্বৈরাচার থেকে মুক্ত হয়েছি, এই দেশ স্বৈরাচারের থেকে মুক্ত হয়েছে।
ইনশাআল্লাহ।